Hello friends, welcome back to my channel. আমি মহেশ। আজকে সকাল সকাল চলে এসেছি আমার বাড়ির পাশের মাঠে, যেই মাঠে আমি ছোটোবেলাতেই খেলতে খেলতে বড় হয়েছি। তো আমরা সকলেই জানি যে আমরা যে কাজটাই করি না কেন, সেটা খেলাধুলা হোক আর কাজকর্মই হোক, আমরা সেই কাজটাকে সম্মান দিতে, তাই তো? তেমনই আমার এই ছোটো ভাইরা সারা বছর যে ফুটবল খেলতে ভালোবাসে, যে ফুটবল খেলে মাঠে প্র্যাকটিস করে, সেই ফুটবলের জার্সি এবং ফুটবল আর হচ্ছে গোল কিপারের যে আমাদের বার থাকে সেটাকে পুজো দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল তারা। তো দেখা যাচ্ছে তারা কী সুন্দরভাবে সাজিয়েছে এবং গোলপোস্টটাকে কী সুন্দরভাবে সাজিয়ে তারা কী সুন্দরভাবে পুজো দিচ্ছে। তো বলটাকে পাশে রেখে তো এই বোনেরা এবং এই গোলপোস্টটাকে সাজিয়ে কী সুন্দরভাবে প্রণাম করছে এই ভাইরা। তো বন্ধুরা, আপনারা আশীর্বাদ করবেন যে এই ভাইরা যাতে বড় হয়ে নিজেদের স্বপ্নগুলোকে পূরণ করতে পারে এবং ভালোভাবে খেলতে পারে। আপনারা জানেন না যে এরা এই খেলাটাকে এতটা ভালোবাসে যে সারা বছর ঝড় হোক, তুফান, বৃষ্টি হোক বা ঠান্ডাই হোক না কেন, রেগুলার কন্টিনিউ মাঠে এসে তারা নিয়মিত প্র্যাকটিস করে। তো thank you বন্ধুরা।